টলিউডের অভিনেত্রী solanki roy ছোট পর্দা থেকেই যাত্রা শুরু করেন তিনি। ইচ্ছে নদী থেকে গাঁটছড়া, একের পর এক হিট ধারাবাহিকে নিজের অভিনয় দক্ষতার ছাপ রেখেছেন অভিনেত্রী solanki roy। তবে গাঁটছড়া থেকে সরে আসার পর দীর্ঘ বিরতি নেন তিনি। এখন আবার শোনা যাচ্ছে আবারও ধারাবাহিকে ফিরছেন তিনি। এ নিয়ে স্পষ্ট জবাব দিলেন অভিনেত্রী। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, ইন্ডাস্ট্রিতে গুঞ্জন চলছে সোলাঙ্কির আবার কামব্যাক হচ্ছে ছোট পর্দায়। টিভি চ্যানেলের সঙ্গেও নাকি কথাবার্তা চলছে পুরোদমে। এবার সে বিষয়ে কথা বললেন অভিনেত্রী নিজেই। জানান, এখনো সত্যি বলতে সেরকম ভাবে কিছুই ফাইনাল হয়নি, আমার কাছে শুধু প্রস্তাব এসেছে, ফাইনাল হলে আমি নিশ্চয়ই সবাইকে জানাবো। অভিনেত্রী আরো বলেন, হ্যাঁ, এটা তো ঠিকই, ধারাবাহিকে একটু অন্যরকম কমিটমেন্ট থাকে, অনেকটা সময় দিতে হয়, তাই সব দিক থেকেই ভাবছি। তবে যে চ্যানেলের সঙ্গে কথা চলছে তাদের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, আমাকে সব সময় ভালো চরিত্রই দিয়েছে তারা, তাই কামব্যাকের জন্য আমিও মুখিয়ে আছি। তার কথায় বেশ খুশি তার ভক্তরা। নেটিজেনদের অনেকেই বলছেন তার সব মাধ্যমেই কাজ করা উচিত। এবার দেখার পালা অভিনেত্রী শেষ পর্যন্ত কোন দিকে পা দেন। ধারাবাহিক থেকে বিরতির পরও ক্যারিয়ারের ছন্দে ছিলেন সোলাঙ্কি। ওটিটি এবং সিনেমার পর্দাতেও কাজ করেছেন নিয়মিত। চলতি বছরেই মুক্তি পেয়েছে তার অভিনীত সিনেমা বিষহরি, যেখানে তার অভিনয় বেশ প্রশংসিত হয়েছে।